এটা হলো সেই ঐতিহাসিক জায়গা যার ইতিহাস আমরা পড়তে পড়তে ছোট থেকে বড় হয়েছি। আর এটা হলো পলাশী গেট, এর মধ্যে দিয়ে কিন্তু আমরা যাব। বন্ধুরা আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ আমি যাচ্ছি পলাশীর মনুমেন্ট দেখতে। আর এটা হলো পলাশী গেট, এই গেটটার ভেতর দিয়ে কিন্তু আমরা যাব। এখানে একটু স্লো করে গেটটার একটু ফটো নিয়ে নিলাম। আর এখন যাচ্ছি ভেতরের দিকে। রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। ছোট থেকেই বইয়ের পাতায় এই পলাশীর যুদ্ধ, পলাশী সম্বন্ধে পড়তে পড়তেই বড় হয়েছি, কিন্তু কোনোদিন আসার সুযোগ হয়নি। এই প্রথমবার আমি যাচ্ছি পলাশীর মনুমেন্ট দেখতে। আর এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর। তো আমি ভাবলাম যে আমি যখন যাচ্ছি তো আমার ফেসবুকের সকল বন্ধুদেরকেও একবার সেই জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আমি আজকের ভিডিওটা খুব ছোট্ট করে শেয়ার করব, সকলে কিন্তু পাশে থেকো। ওই দেখো সামনে কিন্তু আমরা এসে গিয়েছি। এই দেখো এটা হলো পলাশীর মনুমেন্ট। ফাইনালি আমি কিন্তু এসে গিয়েছি। আর পেছনের গেটটা কিন্তু বন্ধ আছে, দেখি কাউকে বলবো একটু খুলে দেওয়ার জন্য।
বল, এই যে এটা কে, এটা কে তুই বল। সিরাজদৌল্লা। হ্যাঁ, এটাই দেখতে এসেছিস তো? ভালো করে বাংলাটা পড়, কি লেখা আছে।
নিয়েছিস তো, গিয়ে বলতে পারবি তো তোর স্কুলের ম্যাম আর বন্ধুদেরকে? দেখ সব ভালোভাবে কিন্তু দেখে নে। চারপাশটা সবুজে ঘেরা, তার মাঝখানে পাখির ডাক, একটা অদ্ভুত টাইপ লাগছে। বন্ধ ছিল জন্য আমি গেটের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে ভিডিও করছিলাম, তো পরে এসে আমাকে গেটটা খুলে দিল। আজকে এখানে এসে খুবই ভালো লাগছে, কারণ ছোট থেকে আসার ভীষণ ইচ্ছে ছিল কিন্তু আসা হয়ে ওঠেনি। ফাইনালি আজকে আমার বর আমাকে এখানে নিয়ে এসছে। আর ছেলে যেহেতু এসএসটি বুকে পলাশির যুদ্ধ, বক্সার যুদ্ধ এসবগুলো পড়ছে, সব জায়গা তো সম্ভব হয় না। তো ওর বাবা বলল যে চল পলাশির যুদ্ধের জায়গাটা দেখিয়ে দিই। এবার চলো ও পেছন দিকে চলে যাই, পলাশির যুদ্ধ যেখানে হয়েছিল। জানি না কতটুকু কি তোমাদেরকে দেখাতে পারবো, তবে সাথে থেকো।
আমরা তাই মাসির বাড়িতে আসতাম তো, এ গুনাতে এসেছি আমরা চিনি।
হুম, ও
চলো এবার একটু হেঁটে যাচ্ছি সামনের দিকে। এই দেখো ওই দিকটায় যাব না, এই ডান দিকটা দিয়ে যাচ্ছি।
এই কত দূর হাঁটতে হবে?
এ ধারে কি আছে?
কোথায় কামান? ও বাবা, ওটা তো অনেক দূর গো। স্তম্ভটা এখান থেকে ভিডিও নিলে হতো না, মানে অনেক দূর হাঁটতে হবে তো, তারপর লেট হয়ে যাবে তো।
বাঁধে থেকে।
এখান থেকে দেখি জুম করে আসে নাকি ক্যামেরাতে, না হলে পরে অনেক দূর আসছে না তো।
সামনে দেখো পুরো জমি, ওখানে যাওয়ার মতন জায়গা নেই।
দেখি।
ওই দূরে স্তম্ভ দেখতে পাচ্ছ তিনটা। আমি তোমাদেরকে এখান থেকেই আর কি জুম করে দেখাচ্ছি। মানে আজকে একটু সকালবেলায়, এখন বাজে 8টা, তো সেই জন্য একটু কুয়াশা কুয়াশাও আছে, সেজন্য অতটাও ক্লিয়ার আসছে না। তো দেখো ওই জায়গাটায় যে এবার তোমাদের সাথে একটা ফটো শেয়ার করছি, এই দেখো তিনটা স্তম্ভ, খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো এইখানেই কিন্তু পলাশীর যুদ্ধ হয়েছিল। আর আমি তো ওই জায়গাটায় যেতে পারলাম না, সেজন্য তোমাদেরকে এই রাস্তা থেকেই এত দূর থেকে শেয়ার করলাম, কিন্তু আমি যাওয়ার চেষ্টা করেছিলাম, কি করব শেষমেশ পারলাম না। সেই জন্য এখন আমরাও আবার মায়াপুরের দিকে চলে যাব। এখানে আমাদের ঘোরা হয়ে গেল। আর সকলে সাথে থেকো, এরপরে কিন্তু মায়াপুরের ব্লগ আসবে। সকলে ভালো থেকো।